আপনার এখানে মানে কোন কোন ডাক্তার আন, কোন মানে কেটা কেটা রোগের মানে ট্রিটমেন্ট হয়?
এখানে তো দাঁতের চিকিৎসা হয়।
আর
তো তিনটা আসেন স্যার দাঁতের, একজন দুইজন আছেন গুয়াহাটি থেকে হাজবেন্ড ওয়াইফ, আরেকজন স্যার এখানে বদরপুরে তাই।
হুম বন্ধুরা, এই যে মানে ইয়ে দেখা চেম্বার দেখা, এখানের মধ্যে মানে দাঁতের আরে দাঁতের যে কোনো রোগের মানে চিকিৎসা করা হয়। হ্যাঁ, আর ধরুন দাঁতের মানে ফুকে ধরছে, মানে যে কোনো ধরনের দাঁতের মানে চিকিৎসা করা। অ্যাড্রেসটা হলো বদরপুর স্টেট ব্যাংকের বিপরীত বিপরীতে। হ্যাঁ, আর এখানে মানে সবসময় মানে স্যার ম্যাডাম অ্যাভেলেবল থাকেন, দাঁতের যে কোনো ধরনের মানে অসুখ হইলে আর ট্রিটমেন্ট করা হয়। হ্যাঁ, আর ওই দেখুন এখানে একজন <coughs> দিদি আছে, আর দিদি আছেন। দিদি নমস্কার।
নমস্কার।
হ্যাঁ দিদি, এখানে মানে কিতা অসুখের মানে ট্রিটমেন্ট করা হয়?
এখানে দাঁতের এগুলো যে মেশিন দাঁতের, এগুলো সব দাঁতের যে কোনো প্রবলেম, যেসব ধরনের এখানে চিকিৎসা হয় দাঁতের।
হুম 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 আর
আর যখন আইবাই তখন পাইবাই, এখানে ডাক্তার আসেন দুইটা।
সবসময় মানে স্যার ম্যাডাম অ্যাভেলেবল থাকুন তো?
হ্যাঁ, সবসময় থাকে এখানে।
হ্যাঁ, মানে ওই যে মেশিন, এটা মানে দাঁতের ট্রিটমেন্টের মেশিন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আপনারা সব আইবা, আইয়া মানে এখানে দাঁতের মানে ট্রিটমেন্ট করা হয়, খুব ভালো ট্রিটমেন্ট করা হয়।
এখানে
হ্যাঁ, অতি মানে কম টাকার মধ্যে মানে ভালো ট্রিটমেন্ট করা হয়। আপনারা সব আইবা, আইয়া মানে দাঁতের যে কোনো প্রবলেম থাকে যদি আইয়া ট্রিটমেন্ট করে দিবা। হ্যাঁ, এখানে <clears throat> দেখুন অনেক বড় মানে বড় বড় মেশিন আছে, অনেক দামি দামি মেশিন আছে। হ্যাঁ, এখানে ওই ওই দেখুন প্রথমে একটা মেশিন দেখা, এখানের মধ্যে মানে হ্যাঁ পেশেন্টের মানে রাখে মানে দাঁতের ট্রিটমেন্ট করা হয়।
এদিকে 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 একটা মেশিন আছে দেখেন। হুম,
তারপরে ওই দেখুন আরেকটা মেশিন আছে।
আর একটা মেশিন আছে এখানে।
হ্যাঁ, এখানের মধ্যেও মানে সেম মানে রোগীর ট্রিটমেন্ট করা হয় এখানের মধ্যে। আর অ্যাড্রেসটা হইলো, আমি আবার বললাম অ্যাড্রেসটা অ্যাড্রেসটা হইলো বদরপুর মানে স্টেট ব্যাংকের বিপরীতে। আর আমি ক্যাপশনে ফোন নম্বর দিয়া দিম, এই ফোন নম্বরে যোগাযোগ করিয়া আপনারা আইবা। হ্যাঁ, আর সবসময় মানে এই চেম্বারটা খোলা থাকে স্যার ম্যাডাম।
সবসময় থাকে খোলা, এটা যখন আইবাই এটা সবসময় খোলা থাকে।
হুম হুম
সকালে তোমার নয়টা থেকে বিকাল সাতটা পর্যন্ত খোলা থাকে এখানে।
সকালে সকাল নয়টা থেকে রাত্রে।
আর স্যার ম্যাডাম আছেন এখানে, এরা গুয়াহাটি থেকে আসেন, এখানে থাকে, এখানে এনে থাকে।
হুম, ও গুয়াহাটি থেকে আসেন না?
যখন আইবাই পাইবাই চিকিৎসা করতে পারবে সবসময় এখানে।
আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুগণ, আপনারা সব আইবা, আইয়া মানে দাঁতের যে কোনো মানে অসুখ থাকবো আইয়া ট্রিটমেন্ট করবা। হ্যাঁ, খুব ভালো ট্রিটমেন্ট হয়। আর আমিও দুই একবার আইছিলাম, আমারও দাঁতের মানে একটু প্রবলেম আছিল, আর আইয়া ট্রিটমেন্ট করছি, মানে অনেক ভালো হয়েছি। তার লাগে আজকে আমি আপনাদের মধ্যে আমি ভিডিও তুলিয়া দেওয়াম যে আপনারাও আইবা, আপনারা আইয়া মানে ট্রিটমেন্ট করিয়া যাইবা। এখানে খুব ভালো ট্রিটমেন্ট হয়, বেশি মানে বেশি টাকা লাগে না, কম টাকার মধ্যে হয়। আইবা আর আইয়া ট্রিটমেন্ট করে দিবা। আর অ্যাড্রেসটা হইলো ওই যে বদরপুর বদরপুর স্টেট ব্যাংকের বিপরীতে।
এই স্টেট ব্যাংকের বিপরীতে।
হ্যাঁ হ্যাঁ, আর যোগাযোগ নম্বর আমি ক্যাপশনের মধ্যে দিয়া দিব, আপনারা আইবা, এই নম্বরে যোগাযোগ করি আপনারা আইবা। ধন্যবাদ বন্ধু।